আপনি কি আগের চেয়ে অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাচ্ছেন? একটু হাঁটলেই শ্বাস নিতে কষ্ট হয়? এক দুই তলা সিঁড়ি বেয়ে ওঠার পরে মনে হচ্ছে যে শ্বাস ভেঙে যাচ্ছে, শ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে। মাঝে মধ্যে দেখা যায় বুকের বাঁ পাশে আবার মাঝ বরাবর প্রচন্ড ব্যথা হয়। আবার মাঝে মধ্যে এমন ব্যথা হয় মনে হয় যে তখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে, বন্ধ হয়ে যাবে, মানে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়। তো এই যন্ত্রণা এগুলো কিন্তু আপনার হার্ট দুর্বল হওয়ার কারণ। মানে যা আপনার এগুলো ঘটছে এগুলো আস্তে আস্তে আপনার হার্টকে দুর্বল করে ফেলেছে। তা হার্ট দুর্বল হয়ে যাওয়ার কারণেই এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। দুর্বল হার্টকে সুস্থ করা এখনই আপনার প্রয়োজন, কারণ আপনার দুর্বল হার্টকে যদি সুস্থ না রাখেন তাহলে কিন্তু heart attack এর মতো বড় বিপদ আপনার জীবনে আসতে পারে। কিন্তু heart attack এর পরে যে ব্যয়বহুল চিকিৎসা বহন করতে হয় এগুলো বহন করাও কিন্তু খুবই দুষ্কর ও কষ্টকর বিষয়, কারণ অনেক ফ্যামিলির টাকা পয়সা থাকে না। তাই এই কারণে অনেকের এই হার্টের চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খেতে হয়। তা আমাদের যে এই হার্ট রেমেডি পাউডারটা আছে, পিওর অর্গানিক একটি পাউডার, প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, এটা যদি আপনারা সেবন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার হার্টের যে সমস্যাগুলো আছে এগুলো আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। হার্টের ব্লকেজ খুলে দিবে, ধীরে ধীরে আপনার রক্তের যে পালপিটেশন আছে সেটা ডেভেলপ হবে, ডেভেলপ হবে আপনার রক্তের যে মানে ব্লাড সার্কুলেশন সিস্টেম সেগুলো ডেভেলপ হবে, আপনার রক্তের যে কোলেস্টেরল মাঝে মধ্যে বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়ার কারণেই কিন্তু হার্টে ব্লক হয়। তো রক্ত চলাচল স্বাভাবিক না থাকলে তখন হার্টে কিন্তু অক্সিজেন ঠিক মতো প্রবেশ করতে পারে না। তাই আপনার হার্টের যে আপনার কোলেস্টেরলটা আছে সেই অতিরিক্ত কোলেস্টেরল কমাতে আমাদের হার্ট রেমেডি সেবন করলে আপনার হার্টে সঠিকভাবে রক্ত চলাচল সহজ হবে, আরো বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তাই আমাদের হার্ট রেমেডি যদি আপনারা মানে অর্ডার করতে চান তাহলে আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা অর্ডার করা খুবই সহজ, আপনি আমাদেরকে ফোন দিবেন অথবা মেসেজ দিতে পারেন, তাহলে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।